চাকরিজীবীদের টানা বিক্ষোভ ও কঠোর আন্দোলনের চাপে অবশেষে নতি স্বীকার করে সরকার। সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত নতুন পে স্কেল বাস্তবায়নের পথে এক ধাপ এগিয়ে গেল। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। দেশের সরকারি কর্মচারীদের মধ্যে দীর্ঘদিন ধরে চলা বেতন কাঠামোর পুনর্বিন্যাস এবং নতুন পে স্কেল বাস্তবায়নের দাবিকে কেন্দ্র করে যে নজিরবিহীন বিক্ষোভ এবং প্রশাসনিক চাপ সৃষ্টি হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে সরকার অত্যন্ত দ্রুততার সাথে একটি বিশেষ ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে। সরকারি কর্মচারীদের ক্ষোভ প্রশমন এবং প্রশাসনিক কার্যক্রমে গতিশীলতা ফিরিয়ে আনার লক্ষ্যে এইমাত্র অর্থ মন্ত্রণালয় থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রজ্ঞাপন জারি করা হয়েছে। জারি করা এই প্রজ্ঞাপনে স্পষ্টভাবে বলা হয়েছে যে অর্থ সচিবকে প্রধান করে ১১ সদস্য বিশিষ্ট একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন পে স্কেল বাস্তবায়ন কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির মূল কাজ হবে পে কমিশনের সুপারিশ যাচাই বাছাই করে দ্রুততম সময়ের মধ্যে তা বাস্তবায়নের রূপরেখা প্রণয়ন করা। সরকারের এই তড়িৎ সিদ্ধান্তকে প্রশাসনিক মহলে একটি ইতিবাচক ও যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। সরকারি সূত্রের বরাত দিয়ে জানা গেছে, নবগঠিত এই ১১ সদস্যের কমিটিতে জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ বিভাগ এবং সংশ্লিষ্ট সকল গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ও বিভাগের উচ্চপদস্থ প্রতিনিধিরা অন্তর্ভুক্ত রয়েছেন। এই কমিটির ওপর সুনির্দিষ্ট দায়িত্ব অর্পণ করা হয়েছে। তারা মূলত বেতন কাঠামোর প্রস্তাবনাগুলো পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করবেন, বাস্তবায়নের জন্য একটি টেকসই ও বাস্তবসম্মত পরিকল্পনা তৈরি করবেন এবং সরকারের কাছে চূড়ান্ত সুপারিশ পেশ করবেন। কমিটির কার্যপরিধিতে বলা হয়েছে, সরকারের নীতি ও আর্থিক সক্ষমতার সাথে সামঞ্জস্য রেখে কর্মচারীদের দাবির স্বচ্ছতা ও ন্যায্যতা নিশ্চিত করতে হবে। এতদিন পে স্কেল নিয়ে যে আমলাতান্ত্রিক জটিলতা ও ধোঁয়াশা ছিল, এই কমিটি গঠনের মাধ্যমে তা দূর হবে বলে আশা করা হচ্ছে। কমিটির লক্ষ্য শুধুমাত্র বেতন বাড়ানো নয়, বরং সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটিয়ে একটি সম্মানজনক ও বৈষম্যহীন বেতন কাঠামো উপহার দেওয়া। অর্থ মন্ত্রণালয়ের একজন উচ্চপদস্থ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে গণমাধ্যমকে জানিয়েছেন যে সরকার বিষয়টিকে এখন সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। তিনি জানান, নতুন এই বাস্তবায়ন কমিটিকে অত্যন্ত কঠোর সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। কমিটিকে আগামী মাত্র ৩ দিনের মধ্যে একটি বিস্তারিত ও বিশ্লেষণধর্মী রিপোর্ট সরকারের উচ্চ পর্যায়ে উপস্থাপন করতে বলা হয়েছে। উল্লেখ্য, এর আগে পে কমিশন যে রিপোর্ট জমা দিয়েছিল, সেই রিপোর্টটি এই কমিটি বিশ্লেষণ করবে এবং বর্তমান বাজার দর ও মুদ্রাস্ফীতির সাথে সমন্বয় করে নতুন পে স্কেলের প্রস্তাবনা তৈরি করবে। এই রিপোর্টে কর্মচারীদের বেতন কাঠামোর আমূল পরিবর্তন, বিভিন্ন ভাতার যৌক্তিকীকরণ এবং বাস্তবায়নের রোডম্যাপ বা পরিকল্পনা অন্তর্ভুক্ত থাকবে।
সরকারি সূত্র আরও নিশ্চিত করেছে যে বর্তমান বাজেটের সীমাবদ্ধতা ও সুযোগগুলো বিবেচনায় নিয়েই কমিটি কাজ করবে। তবে কর্মচারীদের স্বার্থ যাতে ক্ষুণ্ণ না হয়, সেদিকে বিশেষ নজর রাখা হবে। কমিটির কার্যপরিধি সম্পর্কে আরও জানা গেছে যে এই কমিটি শুধু মাসিক বেতন বাড়ানোর বিষয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। তাদের কাজের পরিধি আরও ব্যাপক। নতুন পে স্কেল যাতে সরকারি চাকরিজীবীদের মনোবল চাঙা করতে পারে, তাদের উৎপাদনশীলতা বৃদ্ধি করতে পারে এবং চাকরির স্থিতিশীলতা নিশ্চিত করতে পারে, সেই বিষয়গুলো কমিটি গুরুত্বের সাথে বিবেচনা করবে। বিশেষজ্ঞরা মনে করছেন, সরকারের এই পদক্ষেপ কেবল একটি সাধারণ প্রশাসনিক উদ্যোগ নয়, বরং এর পেছনে একটি গভীর রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট রয়েছে। সামনে নির্বাচন এবং দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় সরকার চাইছে প্রশাসন যন্ত্রকে সন্তুষ্ট ও সচল রাখতে। নতুন পে স্কেল কার্যকর করা হলে শুধু কর্মচারীদের পকেটে আর্থিক সুবিধাই বাড়বে না, একই সঙ্গে সরকারের প্রতি তাদের আস্থা, বিশ্বাস ও মনোবলও বহুগুণ বৃদ্ধি পাবে, যা রাষ্ট্র পরিচালনায় সহায়ক হবে। সরকারি কর্মচারী সংগঠনগুলো সরকারের এই কমিটি গঠনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে। তবে তাদের কণ্ঠে এখনও সতর্কতার সুর। বিভিন্ন কর্মচারী সংগঠনের নেতারা স্পষ্টভাবে বলছেন, সরকার কমিটি গঠন করেছে, এটি ভালো কথা, কিন্তু শুধুমাত্র কমিটি গঠনই যথেষ্ট নয়। অতীতেও কমিটি হয়েছে, কিন্তু ফলাফল শূন্য ছিল। তাই এবার তারা চান দ্রুত বাস্তবায়ন। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি এই কমিটির লোক দেখানো হয় বা বাস্তবায়নে কালক্ষেপণ করা হয়, তবে তারা পুনরায় রাজপথে নামতে বাধ্য হবেন এবং সেই আন্দোলন হবে আরও তীব্র। একটি শীর্ষ পর্যায়ের সরকারি কর্মচারী সংগঠনের নেতা মন্তব্য করেন, আমরা আশা করি নতুন কমিটি আমাদের ন্যায্য দাবিগুলো মানবিক ও যৌক্তিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করবে। যদি সরকারের দিক থেকে কোনো ধরনের গড়িমাসি